মিলাদুল নবী মানি কি মিলাদ শব্দের অর্থ জন্ম আন নবী দ্বারা এখানে উদ্দেশ্য তাহলে অর্থ হয় সাল্লামের জন্ম এটা পৃথিবীর কোন অস্বীকার করে না নবীজির জন্ম অস্বীকার করলে তো ইমানই থাকবে না তাহলে মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের জন্ম কেউ অস্বীকার করে না এটার নাম কি বলেন তো মিলাদুল নবী এখন আপনাদের অনেকরে আবার বলবে প্রশ্ন করে হে ভাই তুমি কি মিলাদ মানো আপনি উত্তরে বলবেন জি আমি নবীর জন্ম মানি কি বলবেন উত্তরটা বলেন বলেন মিলাদ মানো উত্তরে কি বলবেন আমি নবীর কারণ সে আপনারে ধোকা দিতে চাইবে এইভাবে ওই যে ঘরে বিভিন্ন অনুষ্ঠান করে না আর নাম দেয় মিলাদ তো আপনারে বলবে মিলাদ মানো সে বুঝায় কিন্তু ওই মিলাদ ওই যে ঘরে করে আপনার উদ্বোধন হবে ঘরে বাপ পড়ে গেছে অমুক পড়ে গেছে হুজুর আসেন একটু মিলাদ করেন এইটা না মিলাদ অর্থ মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জন্ম আপনারা যদি বলে মিলাদ মানেন বলবেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জন্ম মানি কি বলবেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জন্ম মানি হ্যাঁ ধোকাবাজ আপনাকে ধোকা দিবে এ হলো তিন নম্বর কথা তাহলে বলেন মিলাদুল নবী অর্থ কি মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের জন্ম আমি আপনাদেরকে প্রশ্ন করি মিলাদ মানেন সুন্দর উত্তর দেন নবীর জন্ম আচ্ছা মিলাদ মানেন হ্যাঁ আপনারা উত্তরটা এইভাবে দিতে পারেন বলবেন মিলাপ অর্থ যদি নবীর জন্ম হয় অবশ্যই মুসলমান নবীর জন্ম মানে আর তুমি যদি অন্য কিছু বুঝাও সেটা মানি না নবীর জন্ম অবশ্যই মানি আমরা সবাই মানি এই গেল তৃতীয় কথা চতুর্থ কথা জন্ম বার কবে নবীজি নবীজি কুই কিবারে জন্ম নিছেন মোসনাদ আহমদ হাদিসের কিতাব চার নম্বর খন্ড একশো বাহাত্তর নম্বর পৃষ্ঠা এই হাদিসের মধ্যে আছে আলোচনা নবীজির জন্ম তারিখ কবে এটা বন্দিয়ে শোনায় নবীজির জন্ম তারিখ নিয়ে আছে আমি এক শ্বাসে বলি খালি বন্দিয়ে শোনায় এক নবীজির জন্ম রবিউল আব্বালের দুই তারিখে দুই নবীজির জন্ম রবিউল আউয়ালের আট তারিখে তিন নবীর জন্ম রবিউল আউয়ালের নয় তারিখে চার নবীজির জন্ম রবিউল আউয়ালের দশ তারিখে পাঁচ নবীজির জন্ম রবিউল আউয়ালের বারো তারিখে ছয় কেউ কেউ বলেন নবীজির জন্ম রবিউল আউয়ালের সতেরো তারিখে সাত কেউ কেউ বলেন রবিউল আউয়াল মাসের আট দিন বাকি থাকতে নবীজির জন্ম সাত নাম্বার কথা আট নাম্বার কেউ বলেন নবীজির জন্ম বারোই রমজান যদি এটা আগে কখনো শুনেন নাই কি রমজান বারোই রমজান এগুলো নিতান্তই দুর্বল বর্ণনা তাহলে কেউ বলেন দুই তারিখে কেউ বলেন আট কেউ বলেন দশ কেউ বলেন বারো কেউ বলে সতেরো রবিউল আউ্বাল কেউ বলে রবিউল আউ্বালের আট দিন বাকি থাকতে আর কেউ কেউ বলে বারোই রমজান যারা বলছে এগুলো প্রত্যেকেই দলিলা দিল্লাও দিছে ইবনে কাসির রহমতুল্লাহ আলাই গুরুত্ব দিয়ে আলোচনা করেছেন তিনটা কয়টা দুই তারিখ আট তারিখ বারো তারিখ দুই আট বারো এই তিনটা তারিখ নিয়ে আলোচনা করেছেন নবীজির জন্ম দুই তারিখে এই কথাটা আসছে তমকাতে ইবনে সাদ নামে একটা কিতাব আছে খুব মন্দে আবার আমার দিকে তাকাইতে হবে তাহলে বুঝবে মোহাম্মদ ইবনে সাদ বর্ণনা করেছেন তার উস্তাদ ওয়াকিদি থেকে ওয়াকিদি উস্তাদের নাম ওয়াকিদি এই উস্তাদ বর্ণনা করছে তার উস্তাদ আবু মাসার থেকে দেখেন আমার দিকে আমি বর্ণনা করেছি আমার উস্তাদ থেকে তিনি বর্ণনা করেছেন তার উস্তাদ থেকে এটা বুঝছেন তো তাহলে আমার উস্তাদ তিনি তার উস্তাদ তিনি মোহাম্মদ ইবনে সাহাদের উস্তাদ ওয়াকিদি ওয়াকিদির উস্তাদ আবু মাসার এই আবু মাসার নামক উস্তাদ বলেন বলিদা রসুল আলহ্লাম ইয়ম আল ইসনাইন লি লাইলাতাইনে খালাতা শাহরি আউয়াল রসুল সাল্লি সাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসের দুই তারিখে কে বলছে এটা আবু মাসার নামক উস্তাদ ওনার থেকে কে বলছে ওয়াকিদি ওয়াকিদির থেকে কে বলছে মোহাম্মদ ইবনে সাহ তাহলে উস্তাদ বলছে দুই তারিখ তার থেকে তার ছাত্র বলছে দুই তারিখ এই তার ছাত্র থেকে আমি ছাত্র বলছি দুই তারিখ এই সূত্রটা বুঝছেন তো আমার উস্তাদ তার উস্তাদ আমার উস্তাদ তার উস্তাদ থেকে বলছে আর আমি আমার উস্তাদ থেকে বলছি আচ্ছা এই যে মোহাম্মদ ইবনে সাদ যার থেকে বলছে তার নাম ওয়াকিদি ওয়াকিদি বলছে কার থেকে আবু মাশার এবার এই দুইজনের ব্যাপারে একটু শুনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ যিনি লেখেন তার নাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহি আলাইহি তার একটা কিতাব আছে নাম তাকরিবুত তাহজীব এই কিতাবের মধ্যে ওই উস্তাদ ওয়াকিদি সম্পর্কে আসছে মাতরুকুল মাসিআতি ইলমিহি ওয়াকিদিন নামক উস্তাদের প্রচুর জ্ঞান ছিল অনেক জ্ঞানের অধিকারী ছিলেন এর তিনি বিভিন্ন বর্ণনার ক্ষেত্রে পরিত্যাজ্য ইতিহাস এবং হাদিস বর্ণনায় তিনি তার বর্ণনা গ্রহণ করা হবে না তিনি উল্টা পাল্টা করে ফেলেন মানে এলেমাসে কিন্তু উল্টা পাল্টা করেন তাই উস্তাদের বর্ণনা গ্রহণযোগ্য নয় ওয়াকিদির উস্তাদ আবু তার ব্যাপারে মহাদ্দি সিনেখের অভিমত তিনি তাহলে সূত্রে তিনজন ছাত্র হলো মোহাম্মদ তার উস্তাদ ওয়াকিদি তার উস্তাদ আবু উস্তাদ আবু মাসার দুর্বল এই আবু মাসারের ছাত্র ওয়াকিদি তিনি পরিত্যাজ্য তার বর্ণনা গ্রহণ করা হয় না যদিও অনেক এলেম এই কারণে দুই রবিউল আউ্বালের বর্ণনাটি গ্রহণ করা হবে না তাহলে বর্ণনা গ্রহণ করা হবে না কেন এই সূত্রে দুইজন ব্যক্তি আছে একজন পরিত্যাজ্য আরেকজন দুর্বল এই দুইজনের কারণে এই বর্ণনা গ্রহণ করা হবে না ওলামায় কারাম ছাড়া অন্যরা বুঝছেন নিতিনু বলেন তাহলে অন্যরা বুঝা থাকলে আলহামদুলিল্লাহ আলেমরা তো বুঝছেন তাহলে একজন পরিত্যাজ্য তার বর্ণনা গ্রহণ করা যায় না আরেকজন দুর্বল এই জন্য দুই রবিউল আউয়াল বাদ হয়ে গেল রয়ে গেল আট বারো আটই রবিউল আউ্বালের ব্যাপারে একটু শোনেন হস্তি বাহিনী মক্কায় হামলা চালাইছে কাবা ধ্বংস করার জন্য আসছে হাতি বাহিনী এরকম একটা ঘটনা ছোটবেলা থেকে শুনছেন না আলম তার কৈফা ফালা রব্বুকা বিআসহাবিল ফিল এই হস্তি বাহিনী কাবা ধ্বংস করার জন্য আসছিল মক্কায় শুধু এতটুকু মনে রাখেন সারা পৃথিবীর ঐতিহাসিকগণ এই ব্যাপারে একমত যে বছর কাবার উপরে হস্তি বাহিনী হামলা চালায় সে বছরই আল্লাহ রসুলের জন্ম এই ব্যাপারে সবাই একমত তাহলে দেখি আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করি বলেন তো হস্তি বাহিনী যে বছর কাবায় হামলা চালায় ওই বছর নবীর জন্ম নিয়ে মতভেদ আছে না সবাই একমত তাহলে বছরটা আমরা শিউর হয়ে গেলাম হস্তি বাহিনী যে বছর হামলা চালাইছে ওই বছরই আল্লাহ এখন কথা হলো হস্তি বাহিনী হামলা পর জন্ম বলেন সবাই আমার সাথে বাহিনী বলেন হামলা চালানোর পঞ্চাশ দিন পর রসুল সাল্লাহ সাল্লামের জন্ম হয় তাহলে এক অংশ আমি বাকি অংশ আপনারা বলেন বলেন তো নবীর জন্ম কোন বছরে বলেন হস্তি বাহিনীর বছর কোন বছর আচ্ছা জন্মটা হইছে হস্তি বাহিনী কাবায় হামলা চালানোর কয়েকদিন পর এবার আমরা পঞ্চাশ দিনের হিসাবটা বাইর করে দেখি তাহলে তারিখটা বের হয়ে যাবে হস্তি বাহিনী কাবায় হামলা চালাইছে মহরম মাসের তেরো দিন বাকি থাকতে তাহলে মহরমের তেরো দিন পাওয়া গেলাম মহরমের পরে কোন মাস সফর সফরের তিরিশ দিন মহরমের তেরো দিন তিরিশ আর তেরো কত হয় তেতাল্লিশ সফরের পরের মাস রবিউল আহ্বান রবিউল আক্বালের সাত দিন বাকি থাকলে সাত দিন যাওয়ার পর যে সূর্যটা উঠবে সূর্য ওঠার পরেই কিন্তু আটি রবিউল আউয়াল আরবি হিসাবগুলো গণনা হয় যেমন আজকে সূর্য কিন্তু হিসাবটা শুরু হয়ে গেছে তাহলে রবিউল আউয়াল মাসের সাত দিন যাওয়ার পরেই সূর্য ডুবে গেছে তখনই হয়ে গেছে কত রবিউল আউ্বাল আটি রবিউল আব্বাল তাহলে আপনার এখন আসেন সাত দিন আর আগের তেতাল্লিশ দিন তেতাল্লিশে আর সাথে কত হয় পঞ্চাশ তাহলে পঞ্চাশ দিন পরে যদি নবীর জন্ম হয় নবীর জন্ম হয় তাহলে আটই রবিউল আহ্বান কত রবিউল আহ্বান আটই আবার বলছি হস্তি বাহিনী কাবায় হামলা চালাইছে যে বছর ওই বছর নবীর জন্ম এ ব্যাপারে সবাই একমত বলেন তো হামলার কতদিন পর নবীর জন্ম হামলা করেছে মহারমের কয়েকদিন বাকি থাকতে তেরো দিন মহারমের তেরো সফরের তিরিশ তেতাল্লিশ রবিউল আউ্বালের সাত দিন গিয়ে অষ্টম তারিখ শুরু সাথে আর তেতাল্লিশে হয় পঞ্চাশ তাহলে আল্লাহ রসুলের জন্ম আটই রবিউল আউয়াল এবং আট তারিখের ব্যাপারে বিধব্ধ ওলামা এক রাম একমত যে নবীজির জন্ম আট তারিখে হওয়াটাই বিশুদ্ধ কয় তারিখ হওয়া বিশুদ্ধ কেউ কেউ বলেন গাণিতিক হিসাবে রসুল সাল্লা সাল্লামের জন্ম নয় তারিখ হওয়া বিশুদ্ধ কয় তারিখ নয় তারিখ তাহলে এতটুকু মনে রাখবেন আট অথবা নয় এই দুই তারিখের এক তারিখে আপনার রসুলের জন্ম হওয়া এই কথাটা হলো বিশুদ্ধ বলেন এই কথাটা কি এবার বলেন বারোই রবিউল আকবর বলেন নবীজির জন্ম এ কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় বললাম এটা বাংলা মনে রাখবেন একটা বিশুদ্ধ আর একটা প্রসিদ্ধ আট অথবা নয় বিশুদ্ধ বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় যেমন কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শো এ কথাটি প্রসিদ্ধ ছয় হাজার দুইশো এটি হলো বিশুদ্ধ ছয় হাজার দুইশো কোরআনের আয়াত সংখ্যা এটি হলো বিশুদ্ধ আর ছয় হাজার ছয়শো এ কথাটি প্রসিদ্ধ আল্লাহ আমাদেরকে প্রসিদ্ধ আর বিশুদ্ধর পার্থক্য বুঝে সঠিকটা আমল করার তৌফিক দান তাহলে বারোই রবিউল্লা ওয়াল প্রসিদ্ধ যে বিশুদ্ধ না বারোই রবিউল্লাহল যে বিশুদ্ধ বর্ণনাটা একটু শুনি আমরা বারোই রবিউল্লাহলের বর্ণনাটা শোনাই আপনাদেরকে আমি দেখেন আন সাঈদ ইব নি মিনা আন আফফান ইবনি মুসলিম ইন আনজামি ইবনি আব্দুল্লাহ ওয়াদুল্লাহী আব্বাসিন নদী আল্লাহ তাআলা আন মা গোলিদ রসিউলুল্লাহি সল্লুল্লাহ আলাইহি ওসাল্লাম

আফফান সাঈদ আফফান সাঈদ বর্ণনা করছে তার উস্তাদ আফফান থেকে বা সাহাবিদের ব্যাপারে কথা নাই তারা তো এমনি গ্রহণযোগ্য তাহলে সাঈদ বর্ণনা করছে আফফান থেকে মজার ব্যাপার সাঈদ যিনি ছাত্র তিনিও একজন বিশুদ্ধ বর্ণনাকারী আবার আফফানও বিশুদ্ধ বর্ণনাকারী আপনাদের মাথায় এখন আসবে হুজুর দুজন বিশুদ্ধ হলে বর্ণনা কেন বিশুদ্ধ হবে আজীব এক প্রশ্ন আপনাদেরকে এভাবে বুঝাবে যে সাঈদও বিশুদ্ধ আফফানও বিশুদ্ধ উস্তাদও বিশুদ্ধ ছাত্রও বিশুদ্ধ তাহলে উস্তাদ ছাত্র দুনোজন বিশুদ্ধ হলেও তাদের বর্ণনাটি কেন বিশুদ্ধ হবে না দেখুন আপনাদের মেধা পরীক্ষা করি আমি বললেই বুঝে ফেলবেন দেখেন ছাত্র সাইদ এই সাইদ ইবনে মিনা এই ছাত্রের জন্ম হইল 136 হিজরিতে ছাত্রের জন্ম কত হিজরিতে আর উস্তাদ আফফান ইবনে মুসলিম তার মৃত্যু হলো দশ হিজরিতে আলেন ছাড়া অন্য মন্দিরের সঙ্গে আবার বলছি ছাত্রের জন্ম একশো ছত্রিশ হিজরিতে ওস্তাদ মৃত্যু একশো দশ হিজরিতে ওস্তাদ একশো দশ হিজরিতে মারা গেছে ছাত্রের জন্ম একশো ছত্রিশ হিজরিতে কি বুঝছেন হা মাশ আল্লাহ ছাত্র উস্তাদি আবার মাশ আল্লাহ একশো দশ হিজরিতে বিশুদ্ধ বর্ণনাকারী আফফান তার মৃত্যু আর বিশুদ্ধ বর্ণনাকারী ইবনে লিমিটা তার জন্ম একশো ছত্রিশ কি বোঝা যায় আসলে তারা ছাত্র উস্তাদ না তার মানে মাঝখানে একটা বিচ্ছিন্নতা আছে বলেন মাঝখানে কি আছে এই বিচ্ছিন্নতার আরবি হলো ইনকিতা আর ইনকিতা যে সনদে থাকে এটাকে বলা হয় মন আর মন সনদ গ্রহণযোগ্য না এই জন্য রবিউল আউয়াল এ কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় কেন ওই যে উস্তাদ আর ছাত্রের মাঝখানে বিচ্ছিন্নতা আছে বুঝে থাকলে বলেন তো তারা কি আসলে উস্তাদ ছাত্র না একজন আরেকজনকে দেখেই নেই এজন্য ধোকাবাজির সুযোগ নেই দুজন বিশুদ্ধ সন্দেহ নাই তাহলে কোন জায়গাটায় ওই মাঝখানে গিয়ে ধরা খাবে যে আচ্ছা বুঝলাম বিশুদ্ধ উস্তাদের মৃত্যু কবে আর ছাত্রের জন্ম কবে এটা একটু বলেন তখন যখন ইতিহাস তালাশ করবেন দেখবেন উস্তাদ ছাত্র তাদের সাক্ষাৎই হয়নি তাহলে বারোই রবিউল আউ্বাল কথাটি প্রসিদ্ধ হলেও কি নয় বিশুদ্ধ নয় আচ্ছা এবার আমি একটা আপনাদেরকে বুদ্ধি শিখিয়ে দিই ঝগড়া থেকে বাঁচবেন কিভাবে যেমন কেউ বলবে আট কেউ বলবে নয় কেউ বলবে দশ কেউ বলবে বারো

যদি কয় আট আমি বলবো হ্যাঁ তাও ঠিক যদি কয় নয় হ্যাঁ তাও ঠিক আছে এটা হজুর দশ তো আছে আমার দশও আছে আর বারো তো আছে হ্যাঁ বারো আছে আমি তো এই জন্য বললাম আট থেকে বারো রসুল সাল্লা সাল্লামের জন্ম আট থেকে বারো বাকি এরপরে আমি বলে দিছি কিন্তু কোনগুলা ওলামায় কারামের নিকট বিশুদ্ধ কোনগুলা প্রসিদ্ধ আল্লাহ আমাদের সকলকে বুঝে শুনে বাড়াবাড়ি ছাড়াথাড়ি থেকে বাঁচার তো ফিক দান করেন আচ্ছা বলেন তো নবীজির জন্ম কবে এইগুলো নবীজি সাল্লা সাল্লামের জন্ম তারিখ আজকের ছয় নম্বর আলোচনা বারোই রবিউল আউ্বাল কেন্দ্র করে রেলি জুসনে জুলুস অথবা ঈদে মিলাদুল পালন এটা কবে থেকে শুরু হলো আগে একটু মুগস্ত করি পরে বলি বলেন ছয়শো চার হিজরি ইরাক মুসুল এই তিনটা মিলায় বলি এবার বলেন ইরাকের মসুল শহরে বাদশাহ আবু সাঈদ মুজফর আবুল ওমর ইবনে নামক দাম্বিক আলেমের মাধ্যমে সর্বপ্রথম হিজরিতে ঈদে মিলাদুল নবীর সূচনা করে আমি একবারও কিন্তু আপনাদেরকে বলি নাই পালন করবেন না ছাড়বেন শুধু একটু বললাম নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার ছয়শো চার বছর পরে এটা শুরু হয়েছে কয় বছর পরে এরপরে তো আপনার অনেক বুদ্ধিমান এর জন্য পালন করবেন কয় বছর পরে ছয় শত চার তাহলে কয় হিজরিতে শুরু ছয় কোন দেশে কোন শহর মুসুল বাদশার নাম আবু সাইদ একটু মনে রাখলে হবে বাদশার নাম যে হুজুর দিয়ে শুরু করছে তার নাম আবুল খাত্তাব বলেন একটু খালি মনে রাখলে হবে কি নাম আবার কোন দেশে কোন শহর কত হিজরি জি বাদশাহ শুরু করছে তার নাম আর দিয়ে শুরু করছে তার নাম আবুল খাত্তাব এই আবু সাইদ মুজাফ্ফরের মৃত্যু হল ছয়শো তিরিশে আর আবুল খাত্তাবের মৃত্যু হলো ছয়শো তেত্রিশ হিজবিতে যাই হোক তাহলে এতটুকু শিখলাম ছয়শো চার ইরাকের মসুল শহরে বাদশা আবু সাইদ সর্বপ্রথম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া নামক জলই আলেমের মাধ্যমে সর্বপ্রথম ঈদে মিলাদুল নবীন সূচনা দুনিয়াতে করে এর আগে পৃথিবীতে এটার অস্তিত্ব ছিল না আল্লাহ আমাদের সকলকে নব আবিষ্কৃত কোন রেলি যশনে জুলুস অথবা বেদাতের গন্ধ থাকে এমন কাজ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই হলো আজকের আলোচনার ছয় নম্বর আলোচনা এবার এই হুজুরটার সম্পর্কে একটু জানি চলেন কোন হুজুর জানে দিয়ে শুরু করছে কি নাম বলেন সবাই এই আবুল খাত্তাবের ব্যাপারে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই বলেন এই লোকটা কাসিরুল ওয়াকিআতিফিল ইম্মাতি অফিস সালাফ মিনাল রোলামা এই লোকটা অতীতের বড় বড় আলেমদের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতো লোকটা ছিল দাম্বিক টাইপের হাবিসুল লিসার সব সময় গালিগালাস করত। এখনও দেখবেন যারা এই বিষয়গুলো নিয়ে দলিলে পারে না তারা সর্বশেষ একটা গালি দেয় আমাদেরকে দলিলে না পারলে আমাদের আল্লামা আহমসবি সাহেব রহমতুল্লা আলাই সহ আরো বড় বড় ওলামা কেরাম যারা তাদের নাম নিয়ে তখন প্রথমে দলিলে যখন না পারে আর কি সর্বশেষ অস্ত্র গালি দেয় অত্যন্ত ভদ্রতার সাথে বলি আমি চিন্তা করি আছে গালি দেয় কেন তখন আমি ইতিহাস পেয়ে গেলাম এই কাজ যে শুরু করছে এর স্বভাব ছিল গালি দেওয়া তাই বংশ পরম্পরায় এখনো আমাদেরকে যারা গালি দেয় ওই যে তাদের লিডার গুরু গালি দিছে তাই এখনো তারা গালি দেয় এটা কোনো আপনার এটা ইতিহাস এই জন্য গালি দেয় এর সাথে সুন্দরভাবে বলে দিবেন যে গালিটা কিন্তু এই কারণেই দিচ্ছেন আপনাদের গুরু যিনি ছিলেন তিনি ছিল মানুষ ছিল আর শুধু লামায়ামের বিরুদ্ধে পুচ্ছা রটনা করতো আর শুধু তাদেরকে গালিগালাস করতো তাও বড় বড় ইমামদের নাম নিয়ে এসে গালিগালাস আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই তার মাধ্যমে সর্বপ্রথম এটা সূচনা হয় আজকের আলোচনার সাত নম্বর আলোচনা কত গেল ছয় গেল না হ্যাঁ ছয় তো গেল হ্যাঁ সাত নম্বর আলোচনা মিলাদুল নবী মানে জানি কি জন্ম ভাই মিলাদ বুঝেন কি জানি অর্থ মিলাদ মানেন বলেন নবীজির জন্ম এই অর্থে বলেন মিলাদ মানেন বলেন সবাই মানেন মানেন আবার হ্যাঁ এই অর্থে মানে রসুল সালি সাল্লাম তার জন্মদিনে যে আমল করতেন আপনারা সবাই এই আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ আজকে থেকে আমরা নবীজির জন্মে ওই আমল করার চেষ্টা করবো যে আমল রসুল সাল্লা সাল্লাম করতেন